আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? এই নতুন একটি সেলাই দেখে নিন। ইনশাআল্লাহ আপনি যদি মনোযোগ দিয়ে এই সেলাইটি দেখেন তাহলে আপনি ঠিক শিখে যেতে পারবেন। এটি আপনি শাড়ি, থ্রি পিস, বাচ্চাদের জামাই, ওড়নায় ব্যবহার করতে পারবেন। আসুন আমরা সেলাইটা দেখে নিই এবং শিখে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।